কাউকে ভুল ভাবার আগে সে কি পরিস্থিতিতে আছে সেটা একবার জানার চেষ্টা এতে কোনো সম্পর্ক বেঁচে যেতে পারে যেখানে তোমার কদর নেই সেখানে যেও না না যে বুঝতে চায় তাকে বোঝাতে যেও না যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে সবাইকে ছেড়ে দেওয়ার অভ্যাসটা করে নেওয়া উচিত কারণ আগলে রাখার ইচ্ছেটা কষ্টটাকে আরো বাড়িয়ে দেবে জীবন নামে রচনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝতে পারলাম এই পৃথিবীতে কেউ কারো না একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নিরবতা অনেক ভালো জীবনে যদি বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না কারণ যে গাছের ফল মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয় সময় থাকতে গুরুত্ব দিতে হয় হারিয়ে যাওয়ার পর মূল্যটা বুঝলে তখন সব কিছুই মূল্যহীন মনে হয় সম্পর্কের মধ্যে সময় বাড়ার সাথে সাথে যদি কথা বলার আগ্রহ হারিয়ে যায় যদি বলার মতো কথা না খুঁজে পাওয়া যায় তাহলে বুঝে নিও সেটা কখনো ভালোবাসা ছিল না সেটা ছিল ভালো লাগা যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না কারণ স্বার্থপর শব্দটির পরেও পর শব্দটি থেকে যায় কষ্টের ওজন এতটাই ভারী যে না যা সহ্য করা না যায় কাউকে বলা আমরা তাকে সবথেকে বেশি হারিয়ে ফেলার ভয় পাই যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি তোমার পাওয়া সবচেয়ে বড় উপহার হচ্ছে তোমার জীবন তাই এটাকে দুঃখে কষ্টে কাটিও না যতটা পারো হাসি খুশি এবং সুখের সাথে জীবনটা কাটাও কিছু কিছু মানুষ সামনে থেকে ভালো সাজলেও ভেতরে ভেতরে একেবারে কিরিকিটির বংশধর যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম এখন বুঝেছে সেও অন্যদের মতোই কারো মনের এত গভীরে প্রবেশ করো না সেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে আমাদের জীবনে কোনো দুঃখ আসলে আমরা সেটাকে চিরস্থায়ী ভেবে নেই কিন্তু এটা বুঝতে হবে যে এটা ক্ষণস্থায়ী এমনকি আমাদের জীবনটাও যে তোমাকে চায় না তার পেছনে পড়ে থেকো না এতে সে বিরক্ত হবে আর তুমি কষ্ট পাবে জীবনের রাস্তা একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয় কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা খুবই কঠিন কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অচেনা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে যে আজ তোমাকে অবহেলা করছে ধৈর্য ধরো একদিন তোমাকে তার বেশি প্রয়োজন হবে সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও যদি সে ফিরে আসে তাহলে সে তোমার আর যদি সে ফিরে না আসে তাহলে সে কখনোই তোমার ছিল না কিছু মানুষের ভাগ্য এতটাই খারাপ যে অধিক ভালোবাসা দেওয়ার পরেও বিনিময়ে পায় শুধু কষ্টর অবহেলা উঠে দাঁড়াতে একটা হাত লাগে আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত জীবন সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো করে কখনো অপেক্ষা করে কখনো আবার আবার ক্ষমা করে। কখনো কখনো এগিয়ে জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবে না যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না কোথাও কেউ ভালো নেই সবাই কিছু না কিছু না পাওয়া বা পেয়ে হারানোর হতাশা নিয়ে বাঁচে এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করবে এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে কেউ সুন্দর হয় না যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে ততই বেশি সুন্দর মনে হবে প্রিয় মানুষগুলো শুধু রাখতেই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা দেখে না ভালোবাসার মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই ভালো থাকে আর খারাপ থাকে মিথ্যে হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসে অবহেলাটা তখনই কাটার মতো শরীরে বাঁধে যখন সেটা সবচেয়ে কাছের মানুষ করে একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন জীবনে সুখী হতে অনেক কিছু দরকার নেই দরকার কাছের একজন মানুষের যে তোমার সত্যি ভালোবাসবে কষ্টের সময় কেউ পাশে থাকে না যে ভুল থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে যখন মানুষের অনেক শখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায় স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নয় মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখবে পৃথিবীটা এমনই যখন কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দেবে তখনই সে অবহেলা করতে শুরু করবে চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবে না তাহলে তার দাম বেড়ে যাবে আর তখন তুমি নিজে কষ্ট পাবে জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে চাও না দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না এটি বাস্তব কাউকে তার ভুলের জন্য ক্ষমা করে দেয়া ভালো কিন্তু কারো বেমানির জন্য ক্ষমা করে দেয়া কখনোই না হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই অথচ মানুষের গায়ে রং নিয়ে সৌন্দর্য বর্ণনা করে মানুষের যে অনুভূতিগুলি থাকে সেই অনুভূতিগুলো বোঝে বাকিগুলো বুঝতে পারে না তাই একজন মানুষ আপনার মনের অনুভূতি না বুঝলে দুঃখ করবেন না কারণ তার মধ্যে সে অনুভূতি নেই বলে বুঝতে পারে না জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজন ধৈর্য বিশ্বাস পরিশ্রম দুনিয়াটা বড়ই অদ্ভুত যার টাকা আছে তার ইচ্ছে নেই আর যার ইচ্ছে আছে তার টাকা নেই আমাদের জেনারেশনটা সমস্যা হলো তারা কথা বলে মিটমাট করে না বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায় চারপাশে কত ভিড় তবু দুঃখ ভাগ করে নেওয়ার মানুষ বড়ই কম বয়স যত বাড়ছে আনন্দ তত কমছে পারিবারিক অশান্তিটা একটা মানুষের খুব সিক্রেট কষ্ট চাইলের কারণ যাকে তাকে বলা যায় না ঠকে যাওয়াদের তালিকায় সবসময় বোকাদের স্থান হয় কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তার হতাশা এবং বিরক্তির কারণে মানুষ বদলায় বদলাতে না চাইলেও পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে যদি ভালোবাসা তবে মানুষটা সবটুকুকে ভালোবাসো রাগে মানুষের সিদ্ধান্ত বদলায় অনুভূতি না অল্প ব্যথায় মানুষ কাঁদে আর অধিক ব্যথায় মানুষ পাথর হয়ে যায় ছায়া অন্ধকারে গেলে হারায় আর স্মৃতি রাতের অন্ধকারে পড়ায় কিছু সম্পর্ক জীবনকে নতুন করে বাঁচতে শেখায় আর কিছু সম্পর্ক জীবনকে শেষ প্রান্তে এনে দাঁড় করায় ভুল বোঝার মানুষের অভাব নেই ভুল সূত্রে দেওয়ার মানুষের অভাব সম্মান শ্রদ্ধার ভালোবাসা এগুলোই মূল্যবান এগুলো অপাত্রে বিলে দেওয়া জিনিস নয় কাউকে ঠকে নিজেকে বুদ্ধিমান ভেব না সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে মানুষ কঠিন আঘাতে প্রিয়জনকে কখনো অভিশাপ দেয় না বরং গভীর ভালোবাসায় নিশ্চুপ হয়ে যায় যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে সন্দেহ করে কারণ কেউ কাউকে কখনোই হারাতে চায় না সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয় ভালোবাসার পরে নিতে হয় দায়িত্ব একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যার উপর বেশি অধিকার কেবল তার উপরে রাগ করা যায় বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না যার জন্য হয় সে কখনোই তার খোঁজ রাখে না নিজের অবস্থানটা শক্ত করে নিন তারপর সব করা কথার জবাব দিন জীবনে ভালো থাকার কিছু উপায় হল মেনে নেওয়া মানিয়ে নেওয়া পজিটিভ চিন্তাধারা অতিরিক্ত প্রত্যাশা না করা কাউকে আঘাত না করা মন পরিষ্কার রাখুন কারণ শেষ হিসেবটা অর্থের নয় কর্মের হবে যে কোনো সম্পর্ক একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায় কষ্ট পেও না কারণ তুমি কষ্ট পেলে কারো কোনো যায় আসে না স্বার্থ ছাড়াই যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই যে খোঁজ নেবে জীবনে এমন একটা মানুষ থাকে যথেষ্ট কেউ চলে যাবে আর কেউ হাজার বাধার পরেও ভালোবেসে থেকে যাবে জীবন আসলে সুন্দর যদি পরিবার থেকে একটু সাপোর্ট আর স্বাধীনতা পাওয়া যায় ভালো থাকার বেঁচে থাকার মধ্যে তফাত অনেক বেঁচে থাকার অনুভূতি প্রকৃতির কাছে আর ভালো থাকার অনুভূতি মানুষের কাছে হাতে হাত রাখা সহজ কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন ভাগ্যবোধ এমনই হয় খুব করে চাওয়া মানুষটা সবার আগে হারায় কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো লাগা যায় আবার কাউকে খারাপ করে দেওয়া যায় মেনে নিলে ভালো মানিয়ে নিলে ভদ্র প্রতিবাদ করলেই তুমি অভদ্র আগে সম্মান করেন পরে ভালোবাসেন নিশ্চিত তাকেই বলে যে ভালোবাসার মানুষটাকে কাঁদতে দেখেও ছেড়ে চলে যায় সব ব্যথা গায়ে লাগে না কিছু ব্যথা হৃদয়েও লাগে বিশ্বাস ভালোবাসা প্রেম সব কিছু শেষ হয়ে গেলেও মায়া কখনো শেষ হয় না অনেক বেশি আশা ভরসা যে মানুষটার ওপর তুমি করবে সে মানুষটাই তোমাকে একদিন ঠকাবে কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও দেখবে কাছের মানুষটা হারিয়ে গেছে নিজের অবস্থান থেকে অন্যকে বোঝা অসম্ভব জীবনে চাইলে নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না কিছুটা মেনে নিতে হয় আর কিছুটা মানিয়ে নিতে হয় কিছু ফুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয় আর কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয় কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয় আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয় পঁচিশ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটা কতটা অশান্তির পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথা যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে মা হারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ি রসের হারি তাদের জন্য নয় পিতাহীন সন্তানেরা জানে নিজের আত্মীয়রাও আপন হয় না চাকরিহীন ছেলেটি জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না কালো মেয়েটা জানে গুণের কথা বললেও সবাই বাস্তবে রূপ খোঁজে ডিবসি মেয়েটা জানে সংসার ভাঙার ভার কেবল তারই মাথায় কার সাথে থাকলে তোমায় ভালো মানায় সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হল কার সাথে থাকলে তুমি ভালো থাকবে আপনার জীবনে আসা কোনো দিনকে কখনোই দোষ দেবেন না একটি ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দেবে কিন্তু একটি খারাপ দিন আপনাকে অভিজ্ঞতা দেবে কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একটি বার চোখটি বন্ধ করো আর তাদের সাথে কাটানো সব থেকে সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো কারণ পূর্ণতার থেকে আবেগের মাহাত্ম্য অনেক বেশি যদিও রাত্রে সূর্যের আলো থাকে না তবু মানুষ দিনের চেয়ে রাত্রে বেশি পড়ে। মানসিক শান্তির থেকে দামি পৃথিবী দ্বিতীয় আর কিছু নেই সে মানুষটিকে কখনো ক্ষমা করা উচিত নয় যে অন্যের আবেগ আর অনুভূতি নিয়ে খেলা করে অপরালা যদি রাতের পর দিন আনতে পারে তবে তিনি তোমার দুঃখের দিনের পর সুখ নিশ্চয় আনবে শুধু অপেক্ষা করো ধৈর্য ধরো অপরলার প্রতি বিশ্বাস রাখো সব সমস্যার সমাধান তিনিই করবেন দেরি তো হলেও বুঝে গেছি স্বার্থ ছাড়া কেউ বন্ধু রাখে না আর সম্পর্ক তো দূরের কথা হাসতে ভুলে যাওয়া প্রতিটি মানুষের ভুলতে না পারা একজন মানুষ থাকে নিজের থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে আসলে কেউই আপন হয় না সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত মিথ্যে দিয়ে জগৎ চলছে সত্য এখন ক্লান্ত কারো প্রথম প্রেম হওয়ার থেকে শেষ প্রেম হওয়াটা আরো বেশি সৌভাগ্যের যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও সবাই বলে ভালোবাসা প্রকাশ করলে নাকি অবহেলা পেতে হয় আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনো অবহেলা পাওয়া যায় না বরং দ্বিগুণ ভালোবাসা পাওয়া যায় সে কখনো ভালো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে পেছনে তোমার নামে বদনাম করে একটা কথা মনে রাখবেন মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায় কিন্তু মানুষ বদলে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই নেই কোনো বর্তমান নেই কোনো ভবিষ্যৎ কিন্তু শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস রাখতে পারে সেই প্রকৃত জয়ী কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে সে নারীকে সৌভাগ্যবতী বলা চলে তুমি যত বিনয়ী হবে ততটাই খারাপ ব্যবহারের সম্মুখীন হতে হবে যেদিন ব্যাধ হবে দেখবে মানুষ ততই চিন্তা করে কথা বলবে তোমার মন খারাপ যদি পৃথিবীর কারোর হৃদয় স্পর্শ না করে তবে হাসতে শেখো তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে কিন্তু তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে আমি সচরাচর কারো সাথে খারাপ ব্যবহার করি না আর যদি করেও থাকে তো জেনে রাখবেন আপনি আমাকে বাধ্য করেছেন রাগী মানুষ রাগের মাথায় অনেক কিছুই বলে কিন্তু রাগের শেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায় সুন্দর চেহারা নয় সুন্দর চরিত্রবান কাউকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিন না পেলেও তার কাছ থেকে কখনো কষ্ট পাবেন না মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায় ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না সেটা মনের হোক কিংবা শরীরের জীবনে কাউকে কোথায় কখন কাজে লাগবে সেটা বলা যায় না তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন রাগী মানুষদের ছয়টি গুণ রাগী মানুষরা নিজেদের চরিত্রে সহজে দাগ লাগতে দেয় না রাগী মানুষরা সহজে হার মানে না রাগী মানুষদের যেমন রাগ বেশি তেমন মনের দিক থেকে অনেক বেশি সহজ সরল হয় রাগী মানুষেরা অনেক বেশি দায়িত্ববান হয় এদের মনে কোনো প্যাচগোস থাকে না রাগী মানুষগুলো যা বলবে সব তোমার সামনেই বলবে ভালো বললে ভালো বলবে খারাপ বললে খারাপ বলবে এরা সামনে তালিয়ার পেছনে গালি দেয় না যা বলবে সব মুখের ওপর বলবে রাগী মানুষগুলো নীরব অনেক বেশি কষ্ট পায় যা কাউকে প্রকাশ করে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ব্যক্তিত্ব ভাবে মানুষ সবচেয়ে বেশি কাঁধে কখন জানেন মানুষ সব থেকে বেশি কাঁধে তখন যখন তার সব থেকে কাচের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয় স্বার্থ শেষ সম্পর্ক শেষ এটি বর্তমান সমাজের ভালোবাসা দূরত্বর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা বলে মনে হয় সম্পর্কে সময়টা আসল নয় সম্পর্কে একে অপরের প্রতি সম্মান গুরুত্বটাই আসল জীবনে বেশি সম্পর্কের প্রয়োজন নেই কিন্তু যে সম্পর্কগুলি আছে তাতে জীবন থাকা অন্তত জরুরি জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না কখনো কারণ জীবনে সমস্যা থাকবেই হয় নিজে সমাধান করো নয়তো সময়ের হাতে ছেড়ে দাও জীবনে হাসতে নিজে শিখো কারণ কাদাতে তো সবাই শিখিয়ে দেবে প্রিয় মানুষদের মিথ্যে কথা বলে হাসানো চেয়ে সত্য বলে কাদানো অনেক ভালো যদি তুমি মানুষকে সব সময় বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না কখনো ভুলে যেও না যে ব্যক্তি তোমার সফল করার জন্য সবকিছু হারিয়েছেন তিনি তোমার বাবা যে তোমার কষ্টের দিনগুলোতে সবসময় তোমার পাশে ছিলেন তিনি তোমার মা কোনো কিছু ইম্পসিবল নয় কেননা ইম্পসিবল নিজেই বলে আই এম পসিবল ভদ্র আচরণ করতে শিক্ষা লাগে অভদ্র আচরণ করতে অজ্ঞতাই যথেষ্ট ইচ্ছে করলে আমি আমাকে নিয়ে বলা প্রত্যেকটা খারাপ কথার জবাব দিতে পারি কিন্তু সেসব মানসিক ভারসাম্যহীন লোকদের সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার নেই বোকা মানুষগুলো হয়তো অন্যদের বিরক্ত করতে জানে কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো সাফল্য তুমি পাবেই ধীর গতিতে অগ্রসর হও কিন্তু ভুলেও কখনো পিছিয়ে ফিরিয়ে দেখো না কতটা অগ্রসর হয়েছ জোর করে কাউকে ধরে রাখার প্রয়োজন নেই যে থাকার সে থাকবে আর যে চলে যাওয়া সে চলে যাবেই জীবনকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো অপেক্ষা হলো শুদ্ধতম তোমার ভালোবাসার একটি চিহ্ন সবাই ভালোবাসে বলতে পারে কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসার প্রমাণ করতে পারে না শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচতে হয় মাথা উঁচু করে কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবেই ঠকিয়ে চলে যাবে এটাই বাস্তব পেছন ফিরে তাকেও না যা পাওনি তা তোমার ছিল না যা সামনে আসছে তাকে গ্রহণ করো দেখবে না পাওগুলো দেবে তোমার জীবন আমি জানি আমি খারাপ তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে কিন্তু সফল হওয়ার একটাই উপায় আছে তাহলে চেষ্টা রাগা ঝড় দুটো একই রকম জিনিস থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতি হয়েছে কতটা আমার যদি কোনো ভুল হয় অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকে জানিও কারণ সেটা ঠিক করতে আমি পারব অন্য কেউ নয় গন্তব্য তোমার একটাই ছিল জীবন কেটে গেল পৌঁছাতে কি পেলে এই দুনিয়াতে প্রিয়জনই মাটি দিয়ে গেল তোমার শেষ যাত্রাতে মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হলে কিছু মানুষ বড্ড স্বার্থপর নিজের ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না